ছাত্র শিবিরে জয়েন করার পর থেকে আমি দেখলাম যে রগ কাটা তো দূরের কথা, রগ চিহ্নিত করা ধারে কাছেও ছাত্র শিবির নেই।
ছাত্র শিবির
এটা একটা সম্পূর্ণ প্রোপাগান্ডা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আমি সর্বশেষ দায়িত্ব পালন করেছি বাগেরহাট জেলার জেলা সেক্রেটারি, সর্বশেষ দায়িত্ব পালন করেছি।
দায়িত্ব পালন করছে।
ছাত্র শিবির রগ কাটে, এ কথাটা আমি যখন ছাত্র শিবির করিনি তখনও শুনেছি, ছাত্র শিবির করেছি তখনও শুনেছি। তবে আজকের দিন পর্যন্ত আমি এটা বলতে পারি যে এই কথাগুলি যারা বলছে অনেকটাই তাদের মধ্যে থেকে এই ধারণা দূর হয়ে গিয়েছে। কারণ আগে যখন শুনেছি তখন একটা কৌতূহল ছিল যে আসলে কি তাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন ছাত্র শিবির করা শুরু করেছি, আমি ছাত্র শিবির করা শুরু করেছি একেবারে একজন বুঝমান মানুষ হয়ে। অনার্সে ভর্তি হওয়ার পর থেকে আমি ছাত্র শিবির করা শুরু করেছি। তো অনার্সে পড়ার একজন মানুষ স্বাভাবিকভাবেই ভালো মন্দ সব যাচাই বাছাই করে চলতে পারে।
যাচাই বাছাই করে
ছাত্র শিবিরে জয়েন করার পর থেকে আমি দেখলাম যে রগ কাটা তো দূরের কথা, রগ চিহ্নিত করা ধারে কাছেও ছাত্র শিবির নেই।
ছাত্র শিবির।
এটা একটা সম্পূর্ণ প্রোপাগান্ডা এবং একটা ব্লেম দেওয়া ছাত্র শিবিরে। ছাত্র শিবিরের কাছে যেন সাধারণ ছাত্র আসতে না পারে, সাধারণ মানুষ গ্রহণ না করে ছাত্র শিবিরকে, তারই একটা প্রচার। বাগেরহাটে আমি যতদিন ছাত্র শিবির করেছি অথবা প্রিভিয়াস রেকর্ড, কোনোদিন কেউ বলতে পারবে না ছাত্র শিবির একটা মানুষের রগ কেটেছে। আমরা যখন জিজ্ঞাসা করি মানুষের কাছে, তখন বলে ছাত্র শিবির চট্টগ্রামে রগ কেটেছে। ঠিক চট্টগ্রামে গিয়ে যখন জিজ্ঞেস করা হয় তখন বলে রাজশাহীতে রগ কেটেছে। রাজশাহীতে যখন জিজ্ঞেস করা হয় তখন বলে খুলনাতে রগ কেটেছে। এজন্য এটা একেবারেই মিডিয়ার তৈরি। হলুদ সাংবাদিকতা যারা করে তারা এটাকে এমনভাবে প্রচারণা করে যাতে করে মানুষ ছাত্র শিবির সম্পর্কে ভালো ধারণা নিতে না পারে। তবে আলহামদুলিল্লাহ এই প্রচারের মধ্যেও ছাত্র শিবিরের ব্যাপক পরিচিতি এই সমাজে ঘটেছে এবং ছাত্র শিবিরকে সাধারণ ছাত্র সমাজ গ্রহণ করেছে।